শামুক শুধু মাছের খাবার, মানুষের কোনো ক্ষতি করে না, এটা একটা মিথ। শুধু গ্রামাঞ্চলে এই রোগ হয়, এটাও একটা মিথ। শহুরে পুকুর, পার্কের ফোয়ারা, এমনকি অ্যাকোয়ারিয়ামের পানিতেও এই ঘাতক থাকতে পারে। প্রাচীন মিশরীয় মমির শরীরেও সিস্টোসোমিয়াসিসের চিহ্ন পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলেন, নীল নদের পবিত্র পানিতে স্নান করা ছিল এই রোগের মূল কারণ। কেউ জানত না সেই পানিতেই ঘাপটি মেরে বসে আছে এক ধীর গতির ঘাতক। ব্রিটিশ সৈন্যরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আফ্রিকায় এই রোগে এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে শত্রুর বুলেটের আগেই তারা মারা যাচ্ছিল। বর্তমানে জেনেটিক মডিফিকেশন দিয়ে এই শামুকদের বন্ধ্যা করার পরীক্ষা চলছে। এর ভ্যাকসিন এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এদের বিস্তার বেড়েই চলেছে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এরা ইউরোপেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।